কাল কি হবে জানি না তুমি আমি, আজটুকু এই আমাদের হয়ে থাক। নিয়ন আলোয় ঝলসানো এই শহর একটুখানি বেহায়াপনা পাক। কে ঠিক কে ভুল সেসব হিসেব রেখে মুক্তি মাখুক আমি ঝাড়া ঋতু। স্মৃতি ঘেরা এই আসা যাওয়ার খেলায় আমরা সবাই ক্ষণিকের ধূমকেতু। এরই মাঝে আলোয় কালোয় মিশে ভরেছি পাত্র যথেষ্ট পাপ পুণ্যে। দিন শেষে তবু বিলিয়ে গেছি আমরা, মিলিয়ে গেছি সীমান্তহীন শূন্যে। তবুও আবার ফিরেছি পুনর্জন্মে, জড়িয়েছি ফের মায়ার ভীষণ প্যাঁচে। আমি, তুমি, সে কেউ ঠিক জানি না তো কার সাথে কার শেষ দেখা হয়ে গেছে।